বর্তমানে একটা ধারাবাহিক বছর দুয়েক চলা মানেই তা হিট, কিন্তু একটা সময় কোনো কোনো ধারাবাহিক 3-4 বছরও চলেছে। বিশেষত ম্যাজিক মোমেন্টসের সবকটি সিরিয়ালই মানুষের মনে ছাপ ফেলেছে। লীনা গাঙ্গুলির লেখনী যেন সাধারণ নাগরিকের জীবনের কথা বলে। তাই ম্যাজিক মোমেন্টসের সিরিয়াল মানেই দর্শকের কাছে আলাদা এক্সপেকটেশন। এখন গল্প যতই ভালো হোক, টিআরপি না থাকলে প্রথমে স্লট পরিবর্তন করা হয়, তারপর টিআরপি না বাড়লে সিরিয়াল শেষ করে দেওয়া হয়। ঠিক এক বছর আগেই শুরু হয়েছিল ম্যাজিক মোমেন্টসের প্রযোজনায় স্টার জলসায় Roshnai. গল্পে আকর্ষণ করলেও টিআরপিতে তেমন প্রভাব পড়েনি। শন অনুষ্কার জুটি পছন্দ করেছিল দর্শক। অনুষ্কাকে সরিয়ে তিয়াশাকে মুখ্য চরিত্রে আনার পর অনেকেই খুব একটা মেনে নিতে পারেননি। তার সঙ্গে স্লটও পরিবর্তন করা হয়। গল্পে চমকের অভাব না থাকলেও টিআরপিতে খুব একটা প্রভাব পড়েনি, টিআরপি বাড়েনি। তাও একটানা 10টা স্লট লিড করেছে Roshnai. তাও নাকি শেষ হয়ে যাচ্ছে। হ্যাঁ, টলি অন্দরের গুঞ্জন এখনই শেষ না হলেও আইপিএল এর পরই Star Jalsha থেকে বিদায় নেবে শন Tiyasha জুটি। পরিবর্তে আসবে নতুন ধারাবাহিক, আর সেই জন্যই নাকি শেষ হয়ে যাবে Roshnai. জলসার আরেকটা সিরিয়াল প্রথম থেকেই মন জয় করেছিল দর্শকের, তা হলো Kotha. সাহেব সুস্মিতার রসায়ন অনুরাগীদের ভালো লাগলেও বর্তমানে তাদের মাখো মাখো সিন অনেকেরই অতিরিক্ত মনে হচ্ছে। এত রোমান্টিক সিন দেখিয়েও খুব একটা লাভ হয়নি। অন্যদিকে জি বাংলার জগদ্ধাত্রী 2 বছর পরও টিআরপি তালিকায় অনেকটাই এগিয়ে। গুঞ্জন ছিল শেষ হয়ে যাবে Kotha. এদিকে কথার গল্প যেদিকে এগোচ্ছে তাতে এখনই শেষ হওয়া মুশকিল। যদি শেষও হয় কোনোভাবে শেষ করে দিতে হবে। এই বিষয়ে চ্যানেল কর্তৃপক্ষ এখনও কিছু জানায়নি, এর উত্তর দেবে ভবিষ্যতে।